বৌমা, বৌমা,
আপনি হঠাৎ এখানে কেন?
আমি আমার কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে এসেছি বৌমা। আমার ভুলের শাস্তি আমার ছেলেকে দিও না। আমি আজ এমন একটা সত্যের সন্ধান পেয়েছি যা আমাকে আমার ছেলের কাছে দোষী করে দিয়েছে। আমি শুনেছি স্বামী স্ত্রী হয়েও তোমাদের দুজনের ভেতর কোনো সম্পর্ক নেই।
ঠিকই শুনেছেন আপনি, আমরা দুজন একসাথে রয়েছি নিশ্চয়ই, কিন্তু আমার ছোঁবার অধিকার আমি তাকে দিইনি।
আমি এই ভেবে তোমাদের বিয়েতে রাজি হয়েছিলাম যে বিয়ের পর আমার ছেলে তোমার সঙ্গে সুখে থাকবে। যেদিন তুমি হাত কেটে রক্ত বইয়েছিলে, আমি ভেবেছিলাম তুমি তাকে ভীষণ ভালোবাসো, কিন্তু আজ সে রক্তাক্ত হয়ে পড়ে আছে।
রক্ত? ছেলের গায়ে ছোট্ট ঘা কয়েকটা দেখে এরকম ছটফট করছেন পার্বতী দেবী? আমার হৃদয়ের ভেতরে যে ঘা হয়েছে দেখেছেন আপনি? বহু গভীর সে ঘা। তারই প্রতিশোধ নেবার জন্য আমি তাকে বিয়ে করেছি। তার গর্বকে চূর্ণ করে দেওয়ার জন্য আমি তাকে বিয়ে করেছি। তাকে বরবাদ করবার জন্য আমি তাকে বিয়ে করেছি।
না বৌমা, এমন কথা বলো না। আমি খুব গরিব, রাজু ছাড়া আমার কাছে আর কিচ্ছু নেই। তুমি তাকে ক্ষমা করে দাও বৌমা, ক্ষমা করে দাও।
তাহলে তাকে বলে দিন সেই কোম্পানির সামান্য শ্রমিকদের ছেড়ে দিক, আমি আমার বাংলা গাড়ি সম্পত্তি সব তাকে দিয়ে দেব। এসবের বদলে তাকে আমার ইশারায় চলতে হবে, না হলে ফ্যাক্টরিতে আগুন লাগানোর অপরাধে তাকে জেলে পাঠাবো।
না বৌমা, মাকে তার ছেলে থেকে আলাদা করে দিও না। আমি তোমার কাছে দয়া ভিক্ষা চাইছি, তাকে জেলে পাঠিও না।
সে জেলে যাবে, আর জেলে যাবার পরেও আমি তাকে শান্তিতে বাঁচতে দেব না। জেলের ভেতরে যে মুহূর্তে তার হাত পা ভেঙে অকর্মণ্য করে দেবে, সেই সময় সে জানবে কার সঙ্গে সে টক্কর দিয়েছিল। আর যেদিন পুলিশ তাকে মেরে মেরে আধমরা করে দেবে, সেদিনই আমার আত্মা শান্তি পাবে।
এমন কথা বলো না বৌমা, অন্তত আজকের দিনে এমন কথা বলো না। আজ শিব চতুর্দশী পূজা, যেদিন সব স্ত্রীরা নিজের স্বামীর দীর্ঘ জীবনের জন্য ব্রত করে। সাবিত্রীও নিজে তপস্যা করে স্বামীকে যমের কাছ থেকে ফিরিয়ে এনেছিল। আর আজকের মতো দিনে তুমি তোমার স্বামীর অমঙ্গল চিন্তা করছো?
আমি সেই স্ত্রীদের মতো মূর্খ নই যে স্বামীর আয়ু বাড়ানোর জন্য ব্রত করব। আর তাছাড়া আমি যখন আপনার ছেলেকে নিজের স্বামী বলে মানি না, তখন আমার থেকে পতিভক্তি আশা করেন কি করে?
না বৌমা, স্বামীর ঘর খেলা ঘর নয়। বিয়ের আসরে যখন কোনো পুরুষ স্ত্রীর মাথায় সিঁদুর পরিয়ে দেয়, তখনই তারা একই বাঁধনে বাঁধা হয়ে যায়।
হতে পারে, তবে আমার কাছে সেই শুধু একটা খেলা। সেই খেলা আমি খেলেছি আপনার ছেলেকে বরবাদ করবার জন্য, তার গর্ব অহংকারকে গুঁড়ো করে আমার পায়ের তলায় তার মাথা নোয়ানোর জন্য।
আহ,
মা, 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 তুমি সবেতে নাম্বার ওয়ান হতে পারো, কিন্তু স্ত্রী হিসেবে তুমি একটা zero. You are a big zero. নারী জাতির নামে তুমি একটা কলঙ্ক। আমি তোমার বাড়ি, গাড়ি, ধন সম্পত্তির উপর লাথি মারি। আমার মায়ের পায়ের ধুলোর কাছে তার কোনো দাম নেই। আমার মা হচ্ছে আমার কাছে দেবী। তুমি তাকে অপমান করেছো, তার মনে আঘাত দিয়েছো। তুমি আজ থেকে আমার কেউ নও। আজ থেকে আমি তোমার সাথে সমস্ত সম্পর্ক ভেঙে দিলাম।